দেউড়ির গায়ে প্রতি অক্ষরে রাঙা অঙ্গার হিরোশিমা, ছেড়ে সব আশা এসো চলে এসো সামনে তাকাও হিরোশিমা। খঞ্জ বাতুল অন্ধ আতুর রক্ত পাঁজরে হিরোশিমা, ঘূর্ণি ঘোরায় আকেরণ নদী ভস্মে গড়ায় হিরোশিমা। আমরা কি কোনো স্বপ্ন দেখিনি, স্বপ্নে দেখিনি হিরোশিমা? বলিনি কি এই পৃথিবীতে আর ফেরাবো না কোনো হিরোশিমা? গোলাপি লালের বাষ্প ফলায় বিঁধে থাকে তবু হিরোশিমা। গোপনে গোপনে একোণে ওকোণে হাজারে হাজারে হিরোশিমা। হাড়েরও মধ্যে মজ্জার বীজে বয়ে চলে যায় হিরোশিমা। চোখের কোটরে সূর্য ফসিল যে চোখে দেখেছে হিরোশিমা। শব্দের পায়ে শব্দ গড়ায়, শব্দ শোনে না হিরোশিমা। নেমে চলে যায়, আরও চলে যায়, পড়ে থাকে শুধু হিরোশিমা। প্রতিটি চোখের চোখের প্রতিটি জলের বিন্দু হিরোশিমা। যে ভোলে ভুলুক, তুমি তো ভোলনি, তুমি তো জেনেছ হিরোশিমা। নিজেরই দুঃখে শরীর যখন ভেঙে পড়ে বলো হিরোশিমা।